Microsoft Visual Basic programming এ 1 থেকে 50 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো প্রিন্ট করা program. Microsoft Visual Basic open করলাম, প্রজেক্ট 1 এই ডায়ালগ বক্স থেকে রাইট অপশন ক্লিক করে অ্যাড ফর্ম, তারপর ওপেন অপশনে ক্লিক করলাম। তো আমাদেরকে একটা ফর্ম প্রদর্শন করছে। এই ফর্মটিকে আমরা ফর্ম ডিজাইন করে প্রোগ্রামটি করব। তো আমাদের প্রোগ্রামটা হচ্ছে 1 থেকে 50 পর্যন্ত বেজোড় সংখ্যা প্রিন্ট করা। সেজন্য একটা কমান্ড বাটন নিতে হবে। কমান্ড বাটনে যে কোনো একটা নাম দেব, ক্যাপশন থেকে গান। লেখাটিকে বড় করতে চাইলে ফন্ট অপশন দিয়ে সেটা বড় করতে পারি। এটার ভিতরে আমাদেরকে কোডিং করতে হবে। ডাটা টাইপ ডিম, ভ্যালু নিচ্ছি এ, তারপর ফর লুপ ব্যবহার করতে হবে। এর মান অ্যাসাইন করে দেওয়া হলো 1 2, এটা ঘুরবে 50 পর্যন্ত, স্টেপ 2 করে, তার মানে হচ্ছে 1 3 5 7 এভাবে বিজোড় সংখ্যাগুলো আমাদের এখানে প্রিন্ট করবে। এখন যদি আমরা এই রান অপশন থেকে রান করি তাহলে এটা পূর্ববর্তী একটা ফর্ম দেখতে পাচ্ছি। এই ফর্মটিকে চেঞ্জ করতে চাইলে, রান অপশনে চেঞ্জ করতে চাইলে এটাকে কেটে দিতে হবে। তারপরে প্রজেক্ট 1 লেখা আছে, এই প্রজেক্ট 1 এটার উপরে রাইট বাটন ক্লিক করতে হবে। তারপর প্রজেক্ট 1 প্রপার্টিজ এখানে ক্লিক করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রজেক্ট 1 প্রপার্টিসে স্টার্ট আপ অবজেক্ট, এখানে ক্লিক করলে দেখতে পাবো দুইটা ফর্মের নাম। একটা ফর্ম হচ্ছে প্রজেক্ট ফর্ম 1, একটা হচ্ছে ফর্ম 2। আমরা যে ফর্মটিতে কাজ করতেছি সেই ফর্মটির নাম হচ্ছে ফর্ম 2। তাহলে আমাদেরকে ফর্ম 2 সিলেক্ট করতে হবে আর এখানে ওকে দিতে হবে। এখন যদি আমরা রান করি তাহলে আমাদের প্রদত্ত ফর্মটি দেখতে পাবো।
আমরা এখানে কোডিং করছিলাম যে 1 to 50 step 2, 1 থেকে 50 পর্যন্ত প্রিন্ট করবে 1 3 5 7 এভাবে বেজোড় সংখ্যাগুলো। ডানে ক্লিক করা মাত্র যদি আমাদের কথা মতো শো করে 1 3 5 7 এভাবে 50 পর্যন্ত, তাহলে আমাদের প্রোগ্রাম সাকসেস হবে। ঠিক একইভাবে এখানে আমরা যা বলেছিলাম তাই প্রিন্ট করছে, 1 3 5 7 9 17 সব বেজোড় সংখ্যাগুলো এখানে প্রিন্ট করছে। এভাবে আমরা নির্ধারণ করতে পারি 1 থেকে 50 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো প্রিন্ট করা প্রোগ্রাম।